আমি বাঙালি ভাই, দুমুঠ পান্তা হলে সকালে আমার হয়ে যায়। যাই হোক, আজকে সকালে আমি রান্নাঘরটা পয় পরিষ্কার করব, সব কিছু এলোমেলো করে সুন্দর করে ঘষা মাজা করব। তার জন্য সকাল সকালে আজকে কাজ শুরু করে দিলাম। আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করা শেষ। এখন দুপুরে রান্না করার জন্য তরকারি কুটে নিব। তো আজকে কচি একটা লাউ কিনেছিলাম, লাউটা কেটে নিচ্ছি। প্রথম দিয়ে একটু ছুলেছিলাম, তারপরে দেখি যে না, লাউটা অনেক কচি, তো সিল্কা সদ্য নিয়ে নিলাম। আজকে দেশি মুরগি দিয়ে লাউ রান্না করব। যদিও এই খাবারটা আমি কখনো খাইনি, আজকে আমি প্রথম রান্না করব। যাই হোক, কুটা কাটা শেষ, এবার রান্না বসিয়ে দিলাম। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, পেঁয়াজ, রসুন এবং জিরা। আমি একটা ফুড়ানি বাটা দিব মাংসের ভিতরে, সেই জন্য আমি এগুলো পুড়িয়ে উঠিয়ে রেখেছি। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এইখানে দিয়ে দিব জিরা, রসুন, আর দিব আদা বাটা। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা
কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব মুরগি।
মুরগি। ফুরানিটা আপনাদেরকে দেখিয়ে নিলাম যে অর্ধেকটার অর্ধেক অর্ধেকটা রেখে দিয়েছে আর অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার মুরগি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, খুব সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। এই পর্যায়ে আর আমি পানি দেব না, এইখানে পানি ছাড়াই আমি ঢেকে রান্না করব সুন্দর করে। আবার একটু দেখি মাংসগুলো কত দূর কীরকম হয়েছে। দেশি মুরগি তো একটু রান্না করতে দেরিই হবে। অপর পাশে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। ফুড়ানি যেটাকে বলি ফুড়ানি, তো ফুড়ানিটা বেটে রেখে দিলাম অন্য পাশে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা লাউ বা কদু। কোন কোন জেলায় লাউকে কদু বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন অল্প করে আমি পানি দিব, আমি বেশি পানি দিব না, একদম কম একটু পানি দিব। তো এবার বেটে রাখা মশলা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে রান্না করব।
আমার তরকারিটা রান্না শেষ। এখন আমি কালো জিরা দিয়ে ঘাটকুল ভর্তা করব। আসলে আমার একটা অভ্যাস হয়ে গেছে,
ভর্তা করা শেষ।
যে কোনো একটা ভর্তা ভাতের সঙ্গে না রাখলে আমার ভালোই লাগে না, তাই একটা ভর্তা করে নিলাম।
এই যে আমার ভর্তা, তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে ভর্তাটা। এই যে।
খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে মেয়েদেরকে নিয়ে একটা কাপড়ের দোকানে গেলাম। আমাদের বাসার কাছেই ভাবিটার কাপড়ের দোকান, নিজেরই বাড়িতে নিয়ে কাপড়ের দোকান দিয়ে বসেছে। তো মনে করেছিলাম এখানে শাড়ি কাপড় পাওয়া যাবে, মানে সুতি কাপড় পরার খুব শখ হলো, তাই দুটো কাপড় নিতে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সুতি কাপড় এখানে নাই এই দোকানে। তো ভাবির মেয়ে আবার হাতের কাজ করে। আপনারা যদি কেউ হাতের কাজ করে নিতে চান অবশ্যই আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবেন। ও সব ধারণা হাতের কাজ পারে, নিখুঁতভাবে করে। থ্রি পিস বলেন, যে কোনো কাপড় বলেন, বিছনা চাদর বলেন, ও সব কিছুতেই করে। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে কাজ করছে, মনে হচ্ছে যে হাতে না মেশিনে করেছে। অনেক সুন্দর হয়েছে কাজগুলা। এটা ছিল একটা থ্রি পিস। তো যাই হোক, নিজের জন্য আর নেওয়া হলো না, মেয়ের জন্য একটা থ্রি পিস নিয়ে বানাতে দিয়ে চলে এসেছি, সেটা আর আপনাদেরকে দেখাতে মনে নাই। বিকালে ওর বাবা নাস্তা এনেছিল, এখানে দু প্রকারের তিন প্রকারের বিস্কিট এনেছিল, আর এনেছিল পাউরুটি। তো এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগটা, আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা অবশ্যই দেখে জানাবেন কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।